Superman.
ডিসির সুপারম্যান আর বলিউডের মালিক, কে এগিয়ে, কে পিছিয়ে আর কে হয়েছে দর্শকের পছন্দ, সবই জানবো এই ভিডিও। একদিকে বিশ্ববিখ্যাত সুপারম্যান, যিনি বহু বছর পর আবার ফিরলেন বড় পর্দায়, অন্যদিকে বলিউডের RajkummarRao এর মালিক, যেটি একেবারে সমাজকেন্দ্রিক থ্রিলার ও ইমোশন দিয়ে ভরা। দুই সিনেমার ধরন আলাদা হলে দুটোটা একসাথে মুক্তি পেয়েছে। দুটোটা একসাথে মুক্তি পেয়ে সরাসরি মুখোমুখি হয়েছে বক্স অফিসে। প্রথমে আসি সুপারম্যানের কালেকশনের কাছে। সুপারম্যান সিনেমা প্রথম দিনে ভারতীয় বক্স অফিসে আয় করেছে প্রায় 7 কোটি 75 লাখের মতো, দ্বিতীয় দিনে আয় করেছে 9 কোটি 60 লাখের মতো, আর তৃতীয় দিনে অর্থাৎ রবিবার সুপারম্যান সংগ্রহ করেছে 10 কোটি 75 লাখের মতো। এখন পর্যন্ত ইন্ডিয়া নেট কালেকশন দাঁড়ালো 28 কোটি 1 লাখের মতো। বিশ্বজুড়ে এই ছবির হিন্দি ভার্সন ভালো পারফরমেন্স করে। এবার আসি মালিকম্যান কিছুটা এগিয়ে, কিন্তু বিষয়বস্তু, পারফরমেন্স এবং রিভিউয়ের বিচারে মালিক সমানভাবে প্রশংসিত। সুপারম্যান যেখানে ভিজুয়াল এক্সপিরিয়েন্স, সেখানে মালিক মানবিক গল্প। তবে দুটো সিনেমা তাদের নিজ নিজ শ্রোতাদেরকে মন জয় করেছে, এটা একদম পরিষ্কার। সুপারম্যান আর মালিক এই যুদ্ধের বিজয় এখন বলা কঠিন, কিন্তু দর্শকরা যে দুই সিনেমাকে ভালোবেসেছেন সেটা সবচেয়ে বড় জয়। আপনি কোন সিনেমা দেখেছেন, কেমন লেগেছে, কমেন্ট জানাতে ভুলবেন না। কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক করে আপনি আমাদের পরবর্তী বক্স অফিস বিশ্লেষণ মিস না করেন। যেন আপনার এভাবেই ফিরে আসবো আরো সিনেমার আপডেট ও বিশ্লেষণ নিয়ে। ধন্যবাদ, সুস্থ থাকুন, সিনেমা দেখুন।